কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম প্রিয়া প্রতিমের নামে কেস করেছিল, পুলিশ তুলে নিয়ে গেছিলো প্রতিমকে। শ্যামলী এই কেসটা কিছুতেই কোর্টে তুলবে না, সেই জন্য প্রিয়াকে বলেছে, দেখা করেছে প্রতিমের সাথে। প্রতিম সরি বলেছে প্রিয়াকে, কিন্তু ওরা আর একসাথে সংসার করতে চায় না, বিশেষ করে প্রতিম। প্রতিম সহ্য করতে পারছে না প্রিয়া অন্য কারোর সাথে সম্পর্ক করেছে। ও তাই ডিভোর্স পেপারটা নিয়ে এসছে, সাইন করে দিয়েছে প্রিয়াকে। প্রিয়া প্রথমে ভেবেছিল প্রতিম ওর সাথে আবার সংসার করতে চায়, কিন্তু ভুল ধারণা। এদিকে শ্যামলী ঠাকুরকে ডাকছে, প্রতিম দাদা যা করে করুক, প্রিয়া দিদি যেন সইটা না করে। ও বলে এসেছিল প্রিয়ার বসকে যে ওদের মধ্যে মিল করিয়ে দেওয়ার সব রকম চেষ্টা করবে শ্যামলী আর প্রিয়ার বস। রাজি হয়েছিল সে, কিন্তু জানতো প্রিয়া ওকে ভালোবাসে, ওরা আলাদা করে আবার সংসার করতে চায়। খুশি ছিল, কিন্তু শ্যামলী বলাতে বলেছে ঠিক আছে, আমি আমার ভালোবাসাকে বলি দিতে সবসময় প্রস্তুত, ওরা যদি ভালো থাকে আমি তাই চেষ্টা করব। প্রিয়া কি আদৌ সই করবে চিন্তা করছে শ্যামলী। বাড়ির লোকজন বুঝে উঠতে পারছে না কেন এরা এত ছেলে মানুষই করছে। কত লড়াই করে বিয়েটা হয়েছিল, প্রথমে তো বিয়ে দিতেই চায়নি পরিবারের লোকজন, দুই পরিবারের মধ্যে চরম অশান্তির সৃষ্টি হয়েছিল। এদিকে দেখেছি যে উপাসনা ওই বাড়িতে চলে এসছে তৃষার কথায়। তৃষার ঘরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। বলতে চাইছে শ্যামলী কিঞ্জলকে কিছুতেই বোঝাচ্ছে না যে আমি ওকে কতটা ভালোবাসি, আমি আর এটা নিতে পারছি না। শ্যামলী কেন কিঞ্জলকে ছেড়ে দিচ্ছে না? কিন্তু কিঞ্জল যে শ্যামলীকে ছাড়া আর কাউকে চিনতেই পারছে না সে কথাটা বুঝতে পারছে না। তৃষা বলেছে যে দেখো, শ্যামলীকে যতটা ইনোসেন্ট ভাবো ও কিন্তু ওরকম না, সবার কাছে ও একটা এমন ভান করে থাকে যেন কিছুই বোঝে না। ও প্রশংসা কুড়িয়ে নিতে চায়, সেই জন্য সব কাজে এগিয়ে যায়। কিন্তু উপাসনা শুনবে না, বলছে তুমি এত জোরে কথা বলো না, তাহলে লোকেরা শুনতে পাবে। বললো না, কেন বলবো না, আমি তো কোনো মিথ্যে কথা বলছি না। তখন বললো তুমি দাঁড়াও দাঁড়াও, দরজা বন্ধ করে দিয়েছে। এদিকে তৃষা বলেছে দেখো কিঞ্জলের সাথে শ্যামলীর একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি জানতে চেয়েছিল উপাসনা। বলেছে তুমি আমাকে জানাচ্ছ না কেন, তুমি আমাকে কি প্রমাণ দেবে বলেছিলে। কিন্তু রাতের বেলা ফোন করেছিল তৃষা উপাসনাকে।
উপাসনা যে পরের দিনই ব্যাগপত্র গুছিয়ে এই বাড়িতে চলে আসবে থাকতেও বুঝতে পারেনি। বলছে দেখো এত তাড়াহুড়ো করলে চলবে না। বলছে তোমার এত আটকাচ্ছে কোথায়, তুমি আমাকে প্রমাণটা দাও, শ্যামলীর সাথে কিঞ্জলের কী সম্পর্ক, দেরি করার কি আছে? বলল একটু ধৈর্য ধরো। বলল উপাসনা, তুমি কোনো গেম খেলছো না তো আমার সাথে? মনে মনে ভাবছে যে বাবা গাছে না উঠতেই এক কাঁদি, ডাকলাম চলে এলো, তারপরে এত কথা শোনাচ্ছে। বলছে দেখো গেম খেলার হলে আমি শ্যামলীর সাথেই খেলি, শ্যামলী আমার সবথেকে বড় শত্রু, সেই জন্য যা করার ওর সাথেই করি, তোমার সাথে গেম খেলবো কেন? বলছে তাহলে প্রমাণ দাও। বললো দেখো তুমি আজ রাতটা এখানে থাকো, আর এখানে তো থাকবেই, আর আমি কালকে তোমাকে প্রমাণ দেব। আগের দিন ও প্রমাণ জোগাড় করতে পারেনি, চেষ্টা করেছিল, এরপরে নানান ছক কষেছে। এদিকে উপাসনা আর ধৈর্য ধরতে পারছে না, বলছে যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে খুলে বলো, আমি নাহলে কিঞ্জলকে নিয়ে এখান থেকে চলে যাব। এতটাও সস্তা না, কিঞ্জল তো উপাসনাকে ভুলেই গেছে। বলছে শ্যামলী কেন বলছে না আমি ওকে এত ভালোবাসি, ও আমার হাতে খাবে, আমার সাথে থাকবে, তা না শ্যামলীকেই প্রাধান্য দিচ্ছে। বলছে তুমি একটু একটা দিন শান্ত থাকো, তারপরে আমি দেখে নিচ্ছি। এদিকে রাত হয়ে গেছে, শ্যামলী, মন্দার আর অনিকেত প্ল্যান করেছিল পাহারা দেবে, সেই মতো ওরা চেষ্টা করছে, কিন্তু রাতের ডিনার করার পর সকলে খুব ঘুম পেয়েছে। শ্যামলী বলছে অনিকেতকে, আমার আর ভাল লাগছে না, আজকে চোখটা যেন একেবারে জুড়িয়ে আসছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু কিঞ্জল স্যারের ঘরে তো যেতে হবে, পাহারা দিতে হবে বৌদিদিকে। তখন অনিকেত ওর পাটা টিপে দিচ্ছে, বলছে তুমি এত আমার পা টেপার ব্যবস্থা করছো কেন, তোমায় পা টিপতে হবে না, তুমি ছাড়ো। তখন বললো আমি একটু যাই। বলছে না তোমায় কোথাও যেতে হবে না, তুমি এখানে শুয়ে পড়ো। শুয়ে পড়লো দুজনেই। এদিকে তৃষা সেই সুযোগে চলে গেছে কিঞ্জলের ঘরে শ্যামলী সেজে। কিঞ্জল জেগে উঠেছে, বলছে শ্যামলী তুমি চলে এসছো? ও তখন নিজের ফোনটাকে সেট করছে কিঞ্জলের ঘরে। তারপর জড়িয়ে ধরেছে কিঞ্জলকে। কিঞ্জলকে ও ইচ্ছে করে নিজের বাহু বন্ধনে আবদ্ধ করেছে, কিঞ্জলও জড়িয়ে ধরেছে। এই সব ছবিগুলো ভিডিও হয়ে যাচ্ছে, যেন শ্যামলী কিঞ্জলের সাথে সম্পর্ক করেছে।
এদিকে শ্যামলী ঘুমিয়ে পড়েছিল, হঠাৎ ঘুম ভাঙতে ভাবছে একবার গিয়ে দেখে আসি তো কিঞ্জল স্যার কী করছে, বৌদিদি কী করলো, এত ঘুম কেন আমাদের, অনিকেত ঘুমিয়ে পড়েছে। ও দেখতে গেছে, সেইখানে গিয়ে কিঞ্জলের ঘরে যেতেই দেখছে যে কিঞ্জল ঘরের মধ্যে জেগিয়ে আছে। বলছে, কি ব্যাপার শ্যামলী, তুমি এক্ষুনি অন্য শাড়ি পরে এসছিলে আমার কাছে, আবার একটা অন্য শাড়ি পরে চলে এলে, এত তাড়াতাড়ি তুমি পোশাক বদলে ফেললে? অবাক হয়ে গেছে, অন্যরকমভাবে কথা বলছে। আগের শ্যামলী ফ্যাঁস ফ্যাঁস গলায় কথা বলে, এ কথা আসল শ্যামলীকে জানিয়েছিল। শ্যামলী ভাবছে তার মানে বৌদিদি এসছিল, আমরা কেউ ছিলাম না। কোনো কথা না বলেই বৌদিদিকে ধরার জন্য দৌড়ে গেছে। ধরতে যাবে সেই সময় দেখছে তৃষা নিজের ঘরে পালিয়ে গেল দৌড়ে। ধরতে পারলো না, দরজা ধাক্কাতে গেছিলো কিন্তু কোনো প্রমাণ নেই, তাই দরজাটাও ধাক্কালো না। এদিকে ভাবছি যে মন্দার কোথায়, হঠাৎ দেখছে দরজার আড়ালে মন্দার মাটিতেই বসে ঘুমোচ্ছে। ও ভাবছে মন্দার কেন ঘুমোচ্ছে। এদিকে দেখেছি তৃষা এসছিল মন্দারের সামনে, মন্দার যে পাহারায় ছিল জানতো। তৃষা সেদিন ইচ্ছে করে ডালের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, সেই জন্য প্রত্যেকেই অচৈতন্য ছিল। ও নিজের কাজটা সারবে বলে এইসব কাণ্ড ঘটিয়েছিল। মন্দার ঘুমোচ্ছিল। বলছে শ্যামলী, কি ব্যাপার বলতো, ঘুমটা মোটে ছাড়ছে না, আর আমি বিছানা থেকে উঠলে অনেকে তো উঠে পড়ে, কিন্তু আজ তো ও সাড়াই পেল না। তখন মন্দারও বলছে আমারও তাই ঘুমটা ছাড়ছে না, আমি কিন্তু কোনো মদ্যপান করিনি, বিশ্বাস করা। বলছে আরে আমি সেটা বুঝতে পেরেছি, কি হলো বলতো? তখন ওরা বুঝতে পেরেছে নিশ্চয়ই এই বৌদিদি খাবারের সাথে কিছু মিশিয়ে দিয়েছিল। শ্যামলী ভয় পাচ্ছে, সন্তান সম্ভবা, যদি ওর সন্তানের কোনো ক্ষতি হয় তখন কি হবে, আমাকে একটু দেখে শুনে চলতে হবে। কিন্তু কি প্রমাণ ওরা জোগাড় করবে? বৌদিদি নিজের ঘরে ঢুকে গেছে। এবার তৃষার পালা। তৃষা উপাসনাকে সমস্ত প্রমাণ হাতে নাতে দিয়ে দেবে যে শ্যামলীর সাথে ওর কী সম্পর্ক। এদিকে প্রিয়া প্রতিম দুজনে ডিভোর্স নামক খেলায় মেতে উঠেছে। আদৌ কি প্রিয়া ডিভোর্স পেপারে সই করবে? প্রতিম খুব জেদ চেপে বসে আছে। ওদিকে শ্যাম অপেক্ষা করছে প্রিয়া ওর কাছে আসবে কি না। প্রিয়া মনে মনে ভাবছে প্রতিম যখন ডিভোর্স চায় আমি তাহলে ওকে ডিভোর্স দিয়ে দেবো, ও ওর মতো জীবন কাটাতে চায়, আমিও শ্যামের সাথে নতুন করে আবার জীবনটা শুরু করব। ও এটাই ভেবে ফেলেছে। বাড়ির লোক চায় না ওদের ডিভোর্স হোক। কী ঘটতে চলেছে আগামীতে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।